দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, স্মার্ট কার্ড।
পেপারস কি আপডেট আছে? স্মার্ট কার্ড মালিক, চাকাও তো ভালো আছে অ্যালোরিং সহকারে।
জি, চাকা ছয় মাস করে যাবে ইনশাল্লাহ।
ছয় মাস যাবে।
জি, ভিতরেটা কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিতরে কি অবস্থা? ভালো আছে।
জি,
সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন দেখে নিতে পারেন, একদম আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতোই পাবেন। এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, চাকাগুলো অ্যালোরিং পাবেন এবং পিছনে গ্লাস গ্লাস কোনো গ্লাসে কিন্তু ফাটা ফুটা নাই, ভালো কন্ডিশন আছে। নয় লক্ষ প্লাস টাকায় দশ লাখ টাকার নিচে টয়োটা Allion। অনেকে হয়তো বা স্বপ্ন মনে করতেছেন গাড়ি মনে হয় পেপারস টাপাস নাই বা চলে না, ফুল রানিং গাড়ি, এসি কমপ্লিট, আবার সিএনজি করা মনে হয় না ভাই, আবার পেপারসও কমপ্লিট আছে।
সিএনজি করা সিক্সটি লিটার। জি
এবং এ টু জেড আজকে বিস্তারিত দেখাবো। যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে, দশ লাখ টাকার নিচে বাজেট আছে, আপনারা চাচ্ছেন একটা অন্য গাড়ি কিনবেন, আপনাকে বলতে চাই টয়োটা এলিয়নের এ ফিফটিন এই গাড়িটি কিন্তু আজকে বিক্রি হবে দশ লক্ষ টাকার নিচে নয় লক্ষ প্লাস টাকায়। কিভাবে পাবেন, কোথায় পাবেন, গাড়ির কন্ডিশন কি, সামনে থেকে পিছন পর্যন্ত সবকিছু দেখাবো। তো শুভ দর্শক, আসসালামু আলাইকুম, আমি রনি আছি আপনাদের সাথে, আছি হাউজের গাড়ি বাজারে।
জি,
এবং এটা ছাড়াও কিন্তু বাইক আছে, অনেকগুলা গাড়ি আছে,
এটা ছাড়া আমাদের কাছে পরে দশটা গাড়ি আছে। দুই হাজার তিনের Allion আছে, দুই হাজার সাতের Allion আছে, দুই হাজার পাঁচের এক্স করোলা আছে, দুই হাজার দশ এগারোর এক্সিও আছে, দুই হাজার চারের ফিল্ডার আছে, দুই হাজার চারের প্রোবক্স আছে, দুই হাজার এগারো প্রোবক্স আছে, প্রায় দশ বারোটা গাড়ি আছে।
দশটা গাড়ি আছে। আচ্ছা ভাই, এটা কত মডেলের গাড়ি?
দুই হাজার পাঁচের প্রিমিয়াম আছে, এটা দুই হাজার একের মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাতাশ কমপ্লিট, স্মার্ট কার্ড।
পেপারস কি আপডেট আছে? স্মার্ট কার্ড মালিক।
জি,
আচ্ছা, কালারটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট সাদা কালার এবং বাম্পার নিশ্চিত করা, চাকাও তো ভালো আছে অ্যালোরিং সহকারে।
হ্যাঁ, সাদা কালার, সাদা কালার। জি, চাকা ছয় মাস করে যাবে ইনশাল্লাহ।
ছয় মাস যাবে।
জি, ভিতরেটা কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভিতরে কি অবস্থা? ভালো আছে।
জি,
ওই যে দেখেন, এটা এগুলো গাড়িগুলো কিন্তু আপনার এসি টাচ আছে, আবার এসিও কমপ্লিট আছে, সুপার কুল, সিট সিলিং ড্যাশবোর্ডের কন্ডিশন দেখে নিতে পারেন, একদম আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতোই পাবেন। এদিক থেকে যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন যেটাকে বলে, চাকাগুলো অ্যালোরিং পাবেন এবং পিছনে গ্লাস গ্লাস কোনো গ্লাসে কিন্তু ফাটা ফুটা নাই, ভালো কন্ডিশন আছে। তবে সামনের গ্লাসটা মনে হয় একটু ফাটা আছে, এটা কিছু না, এটা হয়তো অরিজিনাল গ্লাসের কারণে চেঞ্জ করা হয়নি। এই কোনাতে এখানে পুটিং করা আছে, কোনো সমস্যা নেই, চেঞ্জ করতে হবে না। আমি এই সেট থেকে একটু দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম চমৎকার আছে। তো গাড়িতে একটু একটু রঙের আঁচড় আছে, এই যে কেন একটু রঙের আঁচড় আছে বা এই রঙের আঁচড় টাচর কি ঠিক করে দেবেন না সামনে সামনে
না না, যেমনি আছে এমনি বিক্রি করে দিব, যেমনি আছে এমনি বিক্রি করে দিব অল্প টাকার ভিতরে।
বিক্রি করে দেবেন অল্প টাকার ভিতরে? আচ্ছা, একটু একটু রঙের আঁচড় আছে, এটা আপনারা দেখে নেবেন। ব্যাগডালা খুলে
হ্যাঁ, ব্যাগডালা খুলে অবশ্যই।
খুলে দেখি কি অবস্থা পিছনে কন্ডিশনটা। এই দেখেন, সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা, কোনা গাড়ি তো ভালো আছে সবই, হ্যাঁ ভালো আছে।
এই সিএনজি করা আছে, এই সিক্সটি লিটার সিএনজি করা, সিএনজি করা আছে। হ্যাঁ, ভালো আছে
এবার তারপরে দেখে শুনে চেক করে নিতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইঞ্জিনের কি কন্ডিশন ভাই?
হ্যাঁ, ইঞ্জিন কন্ডিশন দেখা দিই।
ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে, কারণ গাড়িটা রানিং গাড়ি, আপনারা এসে দেখে চেক করে চালিয়ে নিতে পারবেন। কারণ পুরাতন একটা গাড়িতে টুকটাক কাজ থাকবে, এটা স্বাভাবিক। তবে যেহেতু আজকে প্রাইসটা অনেকটা কমায় দেওয়া হয়েছে, যদি আপনারা কিছু টাকা খরচ করেও কাজ করেন তারপরও গাড়িটা কিন্তু একশো একশো। মাত্র নয় লাখ প্লাস টাকার ভিতরে টয়োটা Allion, বা এটা স্বপ্নেও কল্পনা করা যায় না বর্তমান মার্কেট অনুযায়ী।
জি,
এই দেখেন ইঞ্জিন সিসি পনেরোশো, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন আপনারা, ইঞ্জিনটা ভালো আছে না?
পনেরোশো হ্যাঁ, ইঞ্জিন ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন চেসিস নম্বর মিলে দুই চার পাঁচ কিলো গাড়ি চলে গাড়ি নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দুশো পাঁচ কিলো চালায় নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, বলারটা নামায় দেন। তো আপনারা আসবেন ঢাকা উত্তরা, কোথায় আসবে ভাই?
ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, তিন নম্বর রোড, চৌত্রিশ নম্বর হাউস, হাউজের গাড়ি বাজার।
হাউসের গাড়ি বাজার। এটা কত টাকায় দিবেন?
এটা মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশে Allion পাওয়া যায়?
তারপর আসলে দুই চার পাঁচ কিলো চললে আরো দাম কমাই দিব ইনশাল্লাহ।
নয় লাখ পঞ্চাশে Allion পাওয়া যায় ভাই?
যান, আজকের জন্য নয় লাখ চল্লিশ।
নয় লাখ চল্লিশ?
যান।
কি কোন?
হ্যাঁ, নয় লাখ চল্লিশ ইনশাল্লাহ।
পেপার আপডেট, নাম ট্রান্সফার তো সাথে সাথে হবে, আর নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হয় না।
সাথে সাথে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বিক্রি হয় না।
নয় লাখ চল্লিশ হাজার টাকা Allion, এটা তো স্বপ্ন কল্পনা করা যায় না বর্তমান মার্কেট।
Allion Allion নয় লাখ চল্লিশ যান আজকের জন্য
তো ঠিক আছে দর্শক, যাদের দরকার অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে আসবেন। টুকটাক রঙের কাজ কাম আছে, এগুলো যদি আপনার বিশ হাজার টাকার কাজ করান তাহলে গাড়ি একদম ফুল ফ্রেশ হয়ে যাবে, এটা আপনার মাথায় রাখবেন।
ইনশাল্লাহ।
কারণ এই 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 কারণেই কিন্তু টুকটাক রঙের কাজ কাম আছে, এই জন্য গাড়ির দাম একটু কম, একটু কম না অনেকটাই কম। বর্তমান মার্কেট অনুযায়ী দুই লাখ থেকে আড়াই লাখ টাকা কম।
অনেকই কম, আড়াই লাখ টাকা কম আছে।
ঠিক চিন্তা করেন বর্তমান মার্কেট অনুযায়ী কত টাকায় আছে।
জি
তো ঠিক আছে, এটা সীমিত সময়ের জন্য অফার এবং ইমার্জেন্সি বিক্রি হবে, এই জন্যই ভিডিওটা করা। স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে।
জি, ফার্স্ট পার্টি মালিক টাকা দরকার, ইমার্জেন্সি গাড়ি মালিকের টাকা দরকার।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইমার্জেন্সি টাকা দরকার, এই জন্য বিক্রি হবে। জাস্ট যাদের দরকার খুব দ্রুত চলে আসবেন, লেট করবেন না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।